নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি সন্ধ্যাবেলা প্রভুর আশীর্বাদ নিতে, আর আপনাদেরকে মহামায়ার আরতি দর্শন করাবো, তাই আমিও চলে এলাম। চলুন মহামায়ারও দর্শন করবেন আর প্রভুর আশীর্বাদ সন্ধ্যাবেলা নিয়ে নিন। এই যে, তাই এখান থেকে শুরু করলাম ব্লগটা, আর আমার সঙ্গে থাকুন। আর চলুন মহামায়াকে এবার দর্শন করাই। আমার খুবই ইচ্ছে করে যে দুই বেলা আপনাদেরকে দেখাই মহামায়াকে, কিন্তু বিশ্বাস করুন কোনোদিন হয়ে ওঠে, কোনোদিন হয়ে ওঠে না। মানে প্রত্যেক দিন চেষ্টাটা রাখি, আবার ওই কিছুদিন হয়ে যায়, কিছুদিন হয়ে যায় না। হ্যাঁ, তারপরে এই ভাবলাম যে না না আজকে সকালে যাবই, আজকে আরতিটা আপনাদেরকে দেখাবই। নিয়ে বন্ধুরা আর আমার হয়ে উঠলো না, তখন আফসোস হয়। তাই এবার ভেবেছি যে একদম ডাইরেক্ট আপনাদেরকে দেখাবো, তারপরে ভাববো যে হ্যাঁ আমিও এসেছি। আর চলুন সন্ধ্যাবেলা একটাই কাজ, মহামায়ার আরতিটা দর্শন করি। জাস্ট এই 2 মিনিট খুলেছে, বেশিক্ষণ না। আর আমিও চলে এলাম। যাই হোক, সন্ধে দিলাম বাড়ির মধ্যে, সন্ধে টন্ধে দিয়ে ভাবলাম যে আপনাদের সঙ্গে নিয়ে আমি যাই মহামায়ার মন্দিরে। আর এখন একা একা আসতে বিশ্বাস করুন একটুও ভালো লাগে না, মনে হয় আপনাদেরকে নিয়ে যাই। তাই আমি যখনই আসি আপনাদেরকে নিয়ে আসি। যেদিন থেকে আমি শুরু করেছি এই ব্লগ, সেদিন থেকে কিন্তু আপনারা আমার সঙ্গে থাকেন। তাই একা আসতে ভালো লাগে না, আপনাদেরকে নিয়েই আসি সেই জন্য। চলুন। আর এই কিছুদিন একটু মনটাও খারাপ হয়ে গেছে, একদমই ভিউজ কমে গেছে। ভাবছি যা বাবা কি হলো, সবার ভালো লাগছে না হয়তো, এটাও একটা ব্যাপার। আমি একই রকমের ভিডিও দিই, একই রকম কথা বলি, হয়তো সবার পছন্দ হয় না, কিন্তু সে নাই হোক, মহামায়ার আর আবার কি করবো বলুন। আর এই যে দর্শন করুন, সবাই তাপ নিয়ে নিন। চলুন দেখি মাকে যদি দেখাতে পারি আপনাদেরকে একটুখানি। হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখা যাচ্ছে বেশ।
ফটো তোলা নিষেধ। ও না।
দেখুন কি সুন্দর শাড়িটা মাকে পরিয়ে। চলুন চলুন এবার বড় মন্দিরে যাই। এখানেও হচ্ছে আরতি নারায়ণের। এই যে মহামায়ার কাছে চলে এসেছি। আর আজকে শুক্ল পক্ষের নবমী তিথি, আর সারাদিন মন্দির খোলা ছিল, আপনারাও দর্শন করে নিন মহামায়ার। মাকে খুব সুন্দর একটা শাড়ি পরিয়েছে, লাল টুকটুকে বেনারসি, ভালো লাগছে। সবাই আশীর্বাদ নিয়ে নিন। সন্ধ্যাবেলা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই যেন ভালো থাকি আমরা। জয় মা, জয় মা, জয়।